মিল্টন সমাদ্দার নাকি কিডনি পাচার করে। মিল্টন সমাদ্দারের পালানোর রাস্তা নাকি নাই। আপনাদের অনেকের কথা, আপনারা কি মনে করেন, কিডনি কি এত সোজা কথা যে একটা কিডনি চাইলে আমরা কাউকে দিয়ে ফেলতে পারবো? সম্ভব না। একটা কিডনি অনেক পরীক্ষিত নিরীক্ষিত হওয়ার পরে কিন্তু এই কিডনিটা আরেকজনের জন্য ডিসাইড করা হয় এবং অমুকের দেহে এটা দেওয়া সম্ভব, এটা নিশ্চিত হয়ে কিন্তু একটা কিডনি নেওয়া হয়। তো একটা কিডনি নেওয়া এত সোজা না যে আপনারা বলতেছেন মিল্টন সমাদ্দার কিডনি পাচার করে, মিল্টন সমাদ্দার বিভিন্নভাবে মানুষকে টর্চার করে। টর্চারের ভিডিওটা হচ্ছে একজন বাবার কাছ থেকে অনুমতি নিচ্ছে যে আপনার
তোর বাপেরে নিয়ে আমি চিকিৎসা করা। মৃত্যু সংবাদ, মৃত্যুর কথা কইছি, কয় কি জানাজা দিতে পারবো না। তোমার সব তলে মাথা জানাজা দিতে পারবি না কেন? ছেলের মুখটা আজকে তোমার ছেলে আইলে মারমু, ঠিক আছে? মারমু না আব্বা, তুমি কও। মারমু?
মারবা।
এরকম করে কও। তোর বাপে মরে যেতেছে, তোর লেগে গলাটা ফাটাই ফেলাইতেছে। ওই যে মরে গেছে, কয় যে নিয়ে যা, কয় জানাজা দিতে পারবো না।
ছেলেকে মারবো আসলে? বাবা বলছে হ্যাঁ মেরো। অনুমতি নিয়ে ওই ছেলেটাকে মারা হয়েছে। আমি কিছু ভিডিওর মাধ্যমে দেখছি। আমি যেমন ওনার ভিডিও আগে দেখছিলাম, তেমন একটা ভালো করে দেখতাম না। উনি মানবতার ফেরিওয়ালা নামে আলোচিত সমালোচিত অনলাইনে। তো এখন তো আরও বেশি আলোচিত সমালোচিত হয়ে গেছে, কারণ কিডনি পাচারকারী বিভিন্নভাবে আশ্রিতা মানুষদেরকে টর্চার করে। ওনার অপরাধ কি জানেন? উনি রাস্তা থেকে কুড়িয়ে এনে অসহায় মানুষদেরকে আশ্রয় দিয়েছে, রাস্তা থেকে কুড়িয়ে আনা মানুষদেরকে দুবেলা দুমুঠো খাবার জুটিয়ে দিয়েছে, থাকার জন্য স্থান দিয়েছে, পরার জন্য কাপড় দিয়েছে। এটাই হচ্ছে ওনার অপরাধ। মানবতার ফেরিওয়ালা মানে কি? আমি একটা ভালো কাজ করার উদ্যোগ নিয়েছি এবং আমি ভালো কাজটা ভিডিওর মাধ্যমে ফোকাস করতেছি, তখনই তো বিভিন্ন দেশ থেকে, প্রবাস থেকে বাংলাদেশের বিভিন্ন বড়লোক বিজনেসম্যানেরা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন, সাহায্য দিচ্ছেন। যদি মিল্টন সমাদ্দার আপনাদেরকে আগে থেকে শুরু করে কাজগুলো না দেখাইতো, তাহলে কি আপনারা সাহায্য করতেন? উনি তো নিজের মুখে স্বীকার করেছে যে উনি আপনাদের দেওয়া টাকাগুলো দিয়ে উনি এই যে বাসস্থানগুলো, আশ্রয় কেন্দ্রগুলো তৈরি করেছে, তাদেরকে খাবার দিচ্ছে, কাপড় দিচ্ছে, চিকিৎসা করতেছে। আর একটা আশ্রয় কেন্দ্র, একটা মানে ওইটাতে কতগুলো কর্মকর্তার প্রয়োজন, হ্যাঁ, ডাক্তারের প্রয়োজন, এসবগুলোর খরচ তো আপনাদের দেওয়া টাকা থেকে দেওয়া হচ্ছে। আর যে কিডনিগুলো পাচার করে বলতেছে, ওই কিডনিগুলো যে বয়সের মানুষ থেকে নেওয়া হচ্ছে, ওই মানুষগুলো বেঁচে থাকতে এক্সপায়ার ডেট চলে গেছে, তাহলে তার কিডনি আরেকজনকে দিয়ে দেওয়া কি এত সহজ? আমার তো মনে হয় না। ডাক্তারের হাতে পায়ে ধরে যদি কান্নাকাটিও করে, মিল্টন সমাদ্দারের কাছ থেকে এই কিডনি নেবে বলে। আচ্ছা, আপনারা একজন মানুষকে কি করে উপর থেকে টেনে নিচে নামানো যায়, এটাই হচ্ছে আপনাদের কাজ। আপনারা পারেন না এমন কোনো কাজ নাই। এটার জন্যই হচ্ছে আমাদের বাঙালি সেরা। ভালো কাজ যেখানে দেখবেন সেখানে শত্রুর সংখ্যা বেশি থাকবে। যে যত বেশি ভালো কাজ করবে তার তত বেশি দুর্নামও থাকবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, ভালো কাজ যারা করে তাদের দুর্নাম বেশিই থাকে। এটা আমরা মানে সেই থেকে এই পর্যন্ত শুনে আসতেছি এবং কিছু কিছু কর্মকাণ্ডের সাথে দেখতেছিও।
তো মিল্টন সমাদ্দারের যে আশ্রয় কেন্দ্রে কিছু মানুষের যে জবানবন্দি, তারা জোর গলায় বলতেছে উনি জামিন পাবে। যদি ওনার প্রতি সম্মান না থাকতো, ভালোবাসা না থাকতো, আত্মবিশ্বাস না থাকতো, তাইলে আশ্রয় কেন্দ্রের মানুষগুলো কখনো এই কথা বলতো না। উনি যদি তাদের সাথে ওরকম খারাপ ব্যবহার করতো। কিছু কিছু ইউটিউবার আছে, তাদেরকে মানে এতভাবে মিল্টন সমাদ্দারকে পোষাইতেছে, আবার কিছু কিছু ইউটিউবার ভালো বলতেছে, একদম নিরপেক্ষভাবে বলতেছে। তো ভালো যারা বলতেছেন তারা তাদের জন্য।